সো আমরা যারা crypto মার্কেটে কাজ করি আমরা প্রত্যেকেই জানি bitcoin এর যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অল টাইম হাই ছিল সেটা এক লাখ ছাব্বিশ হাজার ছিল। আর সেখান থেকে bitcoin যখনই ড্রপ করা স্টার্ট করলো, ধীরে ধীরে bitcoin কিন্তু আশি হাজার ডলার পর্যন্ত চলে এসছে। আমরা মোটামুটি সেখানে একটা ধারণা রেখেছিলাম যে এখান থেকে মার্কেট কামব্যাক করবে, করলেই কিন্তু আমরা অল্টস কয়েনের উপরে একটা বড় র্যালি বা alt season দেখতে পাবো। বাট উল্টোটা হয়ে গেল, bitcoin কিন্তু আশি হাজারকে ব্রেক করে ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার থেকে একদম বাহাত্তর হাজার আটশো ডলারে গতকালকে এসে দাঁড়িয়েছে আমরা দেখতে পেলাম। এবং সমস্ত অল্টস কয়েনগুলোর পরিস্থিতি ভীষণ খারাপ। আর এখানে দাঁড়িয়েই আমাকে বহু মানুষ প্রশ্ন করছেন যে দাদা তাহলে এবার alt season হবে না, আর অ্যাকচুয়ালি alt season কেন হলো না এবার, এই ধরনের প্রশ্নগুলো আপনাদের মনে উঠে আসছে। সো আজকের এই ভিডিওতে একদম সাধারণভাবে আমরা বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কেন এবার alt season আমরা দেখতে পেলাম না, বা alt season আগে গিয়ে আমরা দেখতে পাবো কিনা, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও যদি আপনি একজন crypto ইনভেস্টার বা crypto ট্রেডার হয়ে থাকেন। সো এবারে alt season কেন হলো না বা alt season হওয়ার চান্স আছে কিনা এখনো, এটা জানতে গেলে আমাদের crypto মার্কেট সম্বন্ধে একটু বেসিক নলেজ থাকা দরকার আছে, সেটা আপনাদের আমি বলে দিই। দেখুন, crypto মার্কেটে একমাত্র bitcoin যেটা কিনা crypto মার্কেটের sixty seventy percent market cap achieve করে বসে রয়েছে, আর বাকি যে thirty forty percent market cap রয়েছে সেটা অল্টস কয়েনের মধ্যে রয়েছে। আর crypto মার্কেটের মধ্যে যত কয়েন আছে bitcoin বাদে সমস্ত কয়েনকেই কিন্তু অল্টস কয়েন বলা হয়, একমাত্র bitcoin বাদে, রাইট? তো এবারে আমরা বিগত তেরো সাল থেকে তেরো, সতেরো, তারপরে কুড়ি, একুশের এই যে তিনটে বুলরান আমরা দেখেছি, সেই সময় আমরা কিন্তু bitcoin এর পাশাপাশি অল্টস কয়েনের মধ্যে একটা মুভমেন্টস, অল্টস কয়েনের মধ্যে একটা র্যালি দেখেছি, যার কারণে আমরা সেটাকে alt season বলে থাকি। তো এবারে এই অল্ট সিজনটা আসে কি করে, এটা কিন্তু আমাদের একটু জানা দরকার। প্রথমে ফার্স্ট অফ অল bitcoin এর হালভিং কমপ্লিট হয় বিয়ার রানের পরে, আর bitcoin এর হালভিং কমপ্লিট হওয়ার পরে bitcoin একটা র্যালিতে যায় এবং একটা জায়গায় গিয়ে bitcoin তার নতুন অল টাইম হাই ক্রিয়েট করে এবং মার্কেটে একটা স্টেবিলিটি দেখায়, অর্থাৎ bitcoin এর মধ্যে কিন্তু একটা স্টেবল আমরা দেখতে পাই। এবং মার্কেটের মধ্যে যে bitcoin এর মধ্যে যে ইনফ্লোটা আসে সেটা আর bitcoin এর মধ্যে ন্যাচারালি আসে না। তার কারণ bitcoin এমন একটা জোনে দাঁড়িয়ে থাকে সেখানে ইনভেস্টাররা ইনভেস্টমেন্ট করতে ভয় পায় বা এবং তাদের কাছে সেটা কস্টলি মনে হয় যে bitcoin টার দাম অনেক বেশি মনে হচ্ছে, এর জন্য তারা সেই কয়েনগুলো খোঁজে যে কয়েনগুলো এখনো bitcoin এর তুলনায় অনেক কমে পাওয়া যায়। সেই ভেবে কিন্তু রিটেল ইনভেস্টাররা কিন্তু অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করে এবং সেখান থেকেই আমরা দেখতে পাই অল্টস কয়েনের মধ্যে পাম্প। এটা একদম সাধারণ একটা ব্যাপার, রাইট? সো এবারে আমরা জানবো যে অ্যাকচুয়ালি এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের থেকে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কি alt season আসার এখনো চান্স আছে বা alt season এখনো কেন আসলো না। প্রথম যে মূল কারণ সেটা হচ্ছে, দেখুন অল্ট সিজনটা কিন্তু রিটেল ইনভেস্টার বেস হয়, এটা আমাদের বুঝতে হবে, রাইট? আর alt season বা অল্টস র্যালি, অল্টস কয়েনে যে হাইপ সেটা কিন্তু একটা ন্যাচারাল মুভমেন্ট নয়, এটা কিন্তু একটা মার্কেটে ফোমো ক্রিয়েট হয়। আপনি দেখতে পাবেন অল্ট সিজনের আগে গুগল সার্চ এই অল্টস কয়েন crypto নিয়ে হাই সার্চ ভলিউম জেনারেট করে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যাপক র্যাঙ্কিংয়ে চলে crypto ইন্ডাস্ট্রি সার্চিংয়ের মধ্যে। তো সেটা কিন্তু আমরা এবার twenty twenty five twenty twenty সিক্সের মধ্যে সেই রকম হাইপ বা এই গুগল সার্চের মধ্যে আমরা দেখতে পাইনি। crypto নিয়ে ব্যাপক যে হাইপ বা ট্রেন্ড সেটা সেটা আমরা দেখতে পাইনি, প্রথম কারণ। সেকেন্ডলি আমরা দেখতে পেয়েছি এবারে টোয়েন্টি টোয়েন্টি ফোরে bitcoin এর ওপরে ইটিএফ এসছে, আর এই bitcoin এ ইটিএফ আসাতে কোথাও না কোথাও বড় বড় ইনস্টিটিউট, বড় বড় যে ইনভেস্টার রয়েছে তাদের পাশাপাশি রিটেলাররাও ভেবেছে যে bitcoin এ ইনভেস্টমেন্ট করাটাই সেফ, এর জন্য লাগাতার bitcoin টা বেড়েছে। আর কিছু ন্যারেটিভ বেসড আমরা কয়েন দেখেছি যেগুলোর মধ্যে হাইপ ছিল, সোলানা, বিএনবি, তারপরে এক্সআরপি, এই ধরনের বেশ কিছু কয়েনকে আমরা bitcoin এর পাশাপাশি রান করতে দেখেছি। কিন্তু এটাকে যদি আমরা alt season বলি, সেভাবে alt season এটা হয় না, বাট এগুলো অল্টস কয়েন, এগুলোতেও ভালো মুভমেন্ট এসছে। কিন্তু বিগত প্রিভিয়াস alt season ছিল কেমন, সমস্ত অল্টস কয়েন, সমস্ত অল্টস ইন্ডাস্ট্রির মধ্যে মুভমেন্ট, এআই সেক্টর, তারপরে মেটাভার্স, মিম সেক্টর, সমস্ত এরকম যত সেক্টর আছে সব সেক্টরের মধ্যেই একটা মুভমেন্ট আমরা দেখতে পেয়েছিলাম। তো এবারের বুলরানে আমরা কিন্তু সেটা দেখতে পাইনি। এটা রিজন একদম মোটা মোটা bitcoin ডমিনেন্স এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখান থেকে ডমিনেন্স খুব স্ট্রংলি, ডমিনেন্স কোনো রকম ড্রপ করতে চাইছে না, তার জন্য অল্টসে টাকা আসছে না। সেকেন্ডলি ইটিএফ লোক bitcoin ছাড়া অন্যান্য কয়েনকে রিস্কি মনে করছে। সেকেন্ড হয়েছে মার্কেটে হাইপ বা ট্রেন্ড বা ফোমো কিন্তু ক্রিয়েট হয়নি। এইটা একদম সোজা সাপটা আমরা বুঝতে পারছি, রাইট? এবারে কথা হয়েছে যেটা সব থেকে মেন প্রশ্ন, এখন কি alt season আসার চান্স আছে? সো এটা বলার আগে আপনাদের বলে রাখি, crypto মার্কেটে যদি আপনি একদম নতুন এসে থাকেন, crypto ইনভেস্টমেন্ট বা trading বা crypto রিলেটেড যে কোনো কাজ করতে চাইছেন আপনি, এয়ারড্রপ বা অন্যান্য, তাহলে আপনাকে বলবো crypto মার্কেট সম্বন্ধে আপনার জানতে হবে, বুঝতে হবে এবং আপডেটেড থাকতে হবে। তার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে এবং পিন কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হতে কিন্তু ভুলবেন না। সেখানে কিন্তু আমরা time to time crypto related সমস্ত আপডেট সবার আগে দিতে থাকি। এবারে কথা হয়েছে যে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কি alt season হতে পারে? দেখুন, এখনো পর্যন্ত মার্কেট যে সিচুয়েশনে রয়েছে, bitcoin এর চার্টটাকে যদি আপনি দেখেন তাহলে bitcoin এর স্ট্রাকচার এবং bitcoin এর বিহেভিয়ার কিন্তু অনেক অনেক নেগেটিভ রয়েছে। bitcoin ধীরে ধীরে নিচের দিকে আসছে। এবারে এই টোয়েন্টি টোয়েন্টি সিক্সে যদি alt season আসতে হয় তাহলে সব থেকে বড় ব্যাপার যেটা, এখন bitcoin ড্রপ করছে এবং bitcoin থেকে টাকা বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনারা যদি bitcoin এর ডমিনেন্সটাকে দেখেন, এই যে আমার এখানে রয়েছে, যদিও আপনারা একটু গিয়ে চেক আউট করে দেখবেন, bitcoin এর ডমিনেন্স কিন্তু সেইভাবে পড়ছে না, রাইট? তো bitcoin এর ডমিনেন্সটাকে পড়া খুব জরুরি। bitcoin এর ডমিনেন্স ড্রপ করলেই কিন্তু আমরা অল্টসে একটা মুভমেন্ট আসার চান্স দেখতে পাবো। সেকেন্ডলি, আমাদের যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, এবারের alt season কিন্তু একটু ন্যারেটিভ বেসড হতে পারে, অর্থাৎ যে কোনো একটা সেক্টর বেসড alt season হতে পারে। এই নয় যে সমস্ত ইন্ডাস্ট্রি সমস্ত কয়েন বুম করবে, পার্টিকুলার কিছু সেক্টর কিছু ইন্ডাস্ট্রির কয়েনের মধ্যেই আমরা যদি alt season আসে অল্টস র্যালি দেখতে পাবো। সেরকম বিশেষ কয়েকটি সেক্টর আছে যেগুলোতেই চান্স আছে। যদি আপনি জানতে চান তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই ইন্ডাস্ট্রিগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব, তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আর অবশ্যই তার জন্য আপনারা কমেন্টস করবেন আমাকে যে হ্যাঁ নেক্সট ভিডিও বলে, এবং আপনারা কিন্তু টেলিগ্রামে জয়েন্ট হবেন, সেখানেও কিন্তু আমি দিয়ে দেবো যে অ্যাকচুয়ালি এবারের টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ন্যারেটিভ কি আছে, কোন সেক্টর সব থেকে বেশি আলোচিত এবং কোন সেক্টর ন্যারেটিভ রয়েছে, সেটা কিন্তু আমরা টেলিগ্রামে আপনাকে বলে দেবো। আর লাস্ট কথা যেটা বলবো, crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক ফ্ল্যাকচুয়েট একটা মার্কেট। এখানে বেশিরভাগ মানুষ যে ইনভেস্টমেন্ট করতে আসে তারা কিন্তু এটাকে পোর্টফোলিওটাকে ম্যানেজ করে না, অর্থাৎ bitcoin, ইথেরিয়াম, পোটেনশিয়াল কয়েন না দেখে তারা কিন্তু কোয়ান্টিটির জন্য, কোয়ালিটি না দেখে কোয়ান্টিটি দেখে মিম কয়েন বা লো মার্কেট ক্যাপ কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করে তারা তাদের পোর্টফোলিওকে ড্যামেজ করে ফেলে এবং লং টাইমের জন্য সার্ভাইভ করতে পারে না, যেটা কিনা রাগ পুলের মধ্যে পড়ে যায়, হয়তো ওয়াশ আউট হয়ে যেতে পারে এইরকম, বা ওয়াশ আউট বহু লোকের হয়ে যায় সেই কয়েনগুলোতে। তো অবশ্যই বিচার বিবেচনা করেই কিন্তু crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন, নিজেরাও স্টাডি করবেন। সো আমি একদম বেসিক একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল এবং এই বিষয়ে আপনি কিছুটা হলেও ক্ল্যারিটি পেয়ে গেছেন। সো যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।